আমাদের ঈদুল আজহা আসতেছে, মুসলমানদের ধর্মীয় সবচেয়ে বড় যেই দুটি খুশির দিন, একটি হলো ঈদুল ফিতর, আরেকটি হলো ঈদুল আজহা। এই ঈদুল আজহা আমাদেরকে প্রতি বছর স্মরণ করিয়ে দেয় যে আল্লাহর রাস্তায় কিভাবে কোরবানি করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালাম তো নিজের সন্তানকেই কোরবানি করতে ধরছিল, আর আমরা সন্তান তো দূরের কথা, নিজেকে তো দূরের কথা, কিছু মালের কোরবানি করতেও আমাদের গায়ে লাগে, কিছু সময়ের কোরবানি করতেও গায়ে লাগে। কোরবানি আসে, কোরবানি আমরা করি, কিন্তু কোরবানির কি শিক্ষা, যে আল্লাহর রাস্তায় কিভাবে বিলীন করতে হয় নিজেকে, মূলত এটাই কোরবানির শিক্ষা। সে কোরবানির সিজন আসতেছে, যাদের ওপর কোরবানি ওয়াজিব সকলে ইনশাআল্লাহ কোরবানি দিবেন, একজনও কোরবানির থেকে পিছপা হবেন না। কারণ কোরবানি এটা আল্লাহর নির্দেশ। ওয়ানহার, হে নবী আপনি কোরবানি করুন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজও পড়ুন, নামাজও কায়েম করুন এবং কোরবানিও করুন। আর কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বিনিময় আল্লাহ তাআলা একটি করে জাযা দান করেন। এটা আমাদের নবী, তাওহীদের নবী ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা। তিনার থেকে আমরা শিখেছি কিভাবে কোরবানি করতে হয়। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কোরবানিটা কি? তিনি বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের ধারা, এটা ওনার শিক্ষা। তো বললেন যে ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা তিনার দ্বারা আমাদের কি, আমরা যে করতেছি এখানে আমাদের কি, আমাদের কি লাভ? ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাসূল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো এটাতে আমাদের কি? তিনি বললেন, লিকুল্লি শারাতিন হাসানা, এই পশুর, কোরবানির পশুর প্রত্যেকটি পশমের বিনিময় আল্লাহ তাআলা হাসানা, নেকি দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরবানি করার তৌফিক দান করুন।